নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। WBSSC group C এবং গ্রুপ ডির রিক্রুটমেন্ট কিন্তু অনলাইনে বন্ধুরা চলছে। তো বন্ধুরা, এখানে কিন্তু অফিসিয়াল একটি নোটিশ কিন্তু বন্ধুরা জারি হয়েছে, পাবলিক নোটিশ বন্ধুরা জারি হয়েছে। নোটিশে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা উঠে আসছে। সেই নোটিশে কি বলা হয়েছে, এখানে তোমরা এডিটস করতে পারবে, অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশন করেছো কোনো রকম ভুল হয়ে গেল সেটা কি তোমরা এডিট করতে পারবে, এবং কি কি সমস্যা বন্ধুরা ইতিমধ্যে ফেস করছে যারা এখানে আবেদন করছে বা অ্যাপ্লিকেশন করছে, তাদের কি কি সমস্যার ফেস করতে হচ্ছে, এবং সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা থাকবে। এবং আরেকটি কিন্তু বড় পরিবর্তন করা হয়েছে। কিসের পরিবর্তন হয়েছে A to Z update জানতে গেলে বন্ধুরা ভিডিওটি তোমাদের কিন্তু কমপ্লিট দেখতে হবে। কমপ্লিট দেখলে কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। আর সাথে সাথে তোমরা অবশ্যই এক্ষুনি চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো, এর জন্য আমরা চলে যাবো এদের অফিসিয়াল ওয়েবসাইটে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটা লেটেস্ট নোটিশ কিন্তু ওদের জারি করেছে ইতিমধ্যে। তো আমরা এখান থেকে আমি সমস্তটা তোমাদেরকে পরপর কিন্তু জানিয়ে দেবো। দেখো, এই অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে কবে? 1/12/2025। দেখো, একদম লেটেস্ট অফিসিয়ালি আপডেট রয়েছে, যেখানে তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এখানে উঠে আসছে। কি আপডেট রয়েছে অফিসিয়াল নোটিশটা আমরা ডাউনলোড করে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো, এখান থেকে আমরা ক্লিক করে অফিসিয়ালি নোটিশটা আমরা ডাউনলোড করে নেবো। তো দেখো, অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ডাউনলোড করেছি। The West Bengal Central School Service কমিশনের তরফ থেকে officially big update public notice কিন্তু বন্ধুরা চলে এসেছে, দেখতে পাচ্ছ। এখানে তোমাদের কি বলা আছে, extensions of the last date for the applying for the post of the clerk and group ডির অফিসিয়ালি আপডেট বন্ধুরা রয়েছে, এক্সটেনশন করা হয়েছে। তো আমি সেই বিষয় নিয়ে আলোচনা করবো পরপর step by step official notice থেকে। তো দেখো, একদম লেটেস্ট অফিসিয়ালি আপডেট বন্ধুরা রয়েছে, 1/12/2025 অফিসিয়ালি এই নোটিশটি কিন্তু বন্ধুরা পাবলিশড হয়েছে, একদম লেটেস্ট আপডেট। তো কি বলা আছে, বলা আছে it has been observed that some candidates have faced some difficult in accessing your portal for applying for the post of clerk and the group D ICW first SLSC NTS 2025 due to technical issue server problem. তো বন্ধুরা, এখানে দেখো, এই গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি এই পোস্টে আবেদন করতে গিয়ে বেশ কিছু ক্যান্ডিডেট কিন্তু এখানে সমস্যার সম্মুখীন হচ্ছে। কি কারণে সম্মুখীন হচ্ছে? টেকনিক্যাল ইস্যু বন্ধুরা তৈরি হয়েছে এবং পাশাপাশি সার্ভার প্রবলেম কিন্তু তৈরি হয়েছে, তার জন্য কিন্তু সমস্যায় তারা পড়েছে এবং সেই হিসেবে কমিশন কি ব্যবস্থা নিচ্ছে সেটাও কিন্তু বলে দিয়েছে। In view of the sums, this is notified that the last date of the application in first SLST NTS 2025 for clerk and group D is hereby extended up to 8/12/2025। দেখো, 5:59 দেখতে পাচ্ছ PM রয়েছে। তো এখানে তোমাদের কিন্তু ডেটটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে তোমাদের ডেট কি ছিল? 3/12, 3/12/2025 হচ্ছে লাস্ট ডেট ছিল এখানে আবেদন করার। গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে আবেদন করার লাস্ট ডেট ছিল 3/12/2025, কিন্তু সেই ডেট বেড়ে হলো 8/12/2025, সময় কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি বলা হচ্ছে fees payments however can be made ups to, দেখতে পাচ্ছ 8/12/2025, এবং পেমেন্ট ফিস তোমরা কিন্তু পে করতে পারবে, সেটাও কিন্তু ডেট বলা হচ্ছে 8/12/2025, এই সময় অবধি তোমরা কিন্তু পেমেন্ট ফিসও তোমরা পে করতে পারবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এদের টেকনিক্যাল ইস্যু চলছে বন্ধুরা, এবং পাশাপাশি সার্ভার প্রবলেমের কারণে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন তোমাদের কিন্তু হতে হচ্ছে, তার জন্য কিন্তু এই সময় সময় তোমাদের কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি বন্ধুরা, তোমরা এখানে এডিট উইন্ডো পাবে কিনা সে বিষয়ে কিন্তু কমিশন সেভাবে কোনো কিছু কিন্তু জানায়নি, কিন্তু তোমরা যদি ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা যদি ইমেল করো সেক্ষেত্রে কিন্তু এডিট উইন্ডো দেওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কমিশন যদি বোঝে বা মনে করে যে বিভিন্ন সমস্যা চলছে আমাদের এই সার্ভারের, তো সেই বেসিসে কিন্তু তারা কিন্তু এডিট উইন্ডো কিন্তু চালু করতে পারে, সেটা কিন্তু তাদের উপর নির্ভর করবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু যারা এখানে অ্যাপ্লাই করছে তাদের কিন্তু বেশ কিছু সমস্যা কিন্তু হচ্ছে। যেমন তোমরা প্রথমে আবেদন করছো, সমস্ত ডিটেলস দিয়েছো, তারপরে তোমাদের কিন্তু সাবমিট নিচ্ছে না, আবার ব্যাকে এসে নতুন করে তোমরা রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করতে চাইছো, কিন্তু ব্যাকের যে তোমাদের যে সমস্ত ডাটাগুলো ইনপুট করা রয়েছে কিন্তু সেটা কিন্তু আবার ব্যাকে চলে আসছে, ঠিক আছে, সেই সেকশনে কিন্তু চলে আসছে। আবার অনেক ক্ষেত্রে ব্যাক বাটনই পাওয়া যাচ্ছে না, এই সমস্ত সমস্যাগুলো হচ্ছে। এবং ফটোর ক্ষেত্রেও কিন্তু সমস্যা হচ্ছে, অনেকে ফটো চেঞ্জ করতে পারছে না, ঠিক আছে, অর্থাৎ চেঞ্জের কোনো অপশন আসছে না, ঠিক আছে, বা রিচেঞ্জ তারা করতে পারছে না। এই সময় বিভিন্ন সমস্যাগুলো কিন্তু ফেস করছে যারা এখানে অ্যাপ্লাই করছে। তো এই সমস্ত বিভিন্ন সমস্যা কিন্তু রয়েছে। এবং দেখা যাচ্ছে ফাইনালি তোমরা পেমেন্ট ফিস পে করে দিয়েছো, তারপরে কিন্তু ফাইনালি সাবমিশন কিন্তু নিচ্ছে না, ঠিক আছে, বা সাকসেসফুল দেখাচ্ছে না, এরকম সমস্যা কিন্তু হচ্ছে। তো এই সব মিলিয়ে কমিশন যদি মনে করে বা বোঝে যে এডিট উইন্ডো দেওয়ার দরকার, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু দিতে পারে। আর তোমাদের একটা কাজ থাকবে কি, তোমরা যদি বেশি করে ইমেল যদি করো, কমিশনের যে ইমেল আইডি রয়েছে সেখানে যদি ইমেল করো, তো ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যদি তোমরা ইমেল করো সেক্ষেত্রে কিন্তু কমিশন কিন্তু সেটা চিন্তা ভাবনা করে দেখতে পারে যে পরবর্তীতে এডিট উইন্ডো চালু করা যায় কিনা। তো কমিশন যদি মনে করে সেটা অবশ্যই তারা কিন্তু করতে পারে। তোমরা তোমাদের কাজটা করে যাও, তোমরা অবশ্যই বেশি পরিমাণে ইমেল করো। এবং পাশাপাশি বন্ধুরা অবশ্যই তোমরা আমাদের কমেন্টে এসে যারা, অর্থাৎ আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে জানাও তোমাদের কি কি সমস্যা হচ্ছে, ঠিক আছে, সেই বিষয়ে কিন্তু আমি আরেকটা কিন্তু ভিডিও আপলোড করব। এবং পাশাপাশি বন্ধুরা অবশ্যই তোমরা বেশি পরিমাণে ইমেল করো যাতে তোমাদের এডিট উইন্ডোজটা চালু করে দেয়, যে সমস্ত তোমাদের ভুল ত্রুটি হয়ে যেতেই পারে, ঠিক আছে, সেগুলো তোমরা কারেকশন করতে পারো ভবিষ্যতে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু সময় সময় বাড়িয়ে দিয়েছে, আর আরও কিন্তু হাতে বেশ কিছুটা সময় তোমরা পাচ্ছ, অ্যাপ্লাই করো ধীরে সুস্থে। তোমাদের এই ছিল একটি আপডেট বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।